আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলেন,
আমি একটা আমার প্রশ্ন হলো, আমি অ্যালোপ্যাথিক ডাক্তারি করি, আমি অ্যালোপ্যাথিক ডাক্তারি করি, তা আমি কি ভ্রূণ নষ্ট করার ওষুধ বিক্রি করার অনুমতি আছে হাদিস দলিলে?
কোথা কোথা থেকে বলেন? কোথা থেকে, কোন জায়গা থেকে বলছেন?
আমি বলছি লালগোলা মুর্শিদাবাদ থেকে।
বলছি যে কোন জায়গা থেকে বলছেন? মাশাআল্লাহ, সব মুর্শিদাবাদ, মাশাআল্লাহ, মুবারক মুর্শিদাবাদ। বলেন।
আমি বলতে চাইছি যে আমি ডাক্তারি করি অ্যালোপ্যাথিক, এমনি কি বাচ্চা নষ্ট করার ওষুধ বিক্রি করার হাদিসে অনুমতি আছে?
হুম, বাচ্চা নষ্ট করার
আমার কাছে অনেক লোক আসে নিতে, আমি দেই না।
না না বিক্রি করবেন না। বাচ্চা নষ্ট করার কেন বিক্রি করবেন না? তবে যদি ধরেন একটু যেটাকে বলা হচ্ছে তানজিমুন নাসল, পরিকল্পনা যে বাচ্চা এখনই হয়েছে আর এখন দুধ পান করেছে, দু চার ছয় মাসের বাচ্চা বা এক মাসের বাচ্চা, তো এখনই যাতে করে বাচ্চাটা না ধরে যায়, তো এই জন্য একটা বছর বাচ্চাটা দুধ পান করুক বা দুটা বছর দুধটা পান করে নিক, আর তার উপরে গর্ভধান করে তিন বছর পর পর হবে, এই জন্য কিছুদিন হয়তো পিল খেলো, এই পিলগুলো বিক্রি করতে পারেন, অসুবিধা নেই, টেম্পোরারি। কিন্তু আপনি বাচ্চা অলরেডি ধরে গেছে আর নষ্ট করার জন্য ওষুধ দেবেন, এটা যায় কোনো মতেই যায় এই এইরকম রুজি গ্রহণ করবেন না। দুটোতে পার্থক্য রয়েছে। স্থায়ী বন্ধ করা হারাম, বাচ্চা আল্লাহ দিয়ে দিয়েছেন আর তারপরে নষ্ট করবেন, এটাও জায়েজ নয়। আর এটা দুটা স্তর রয়েছে, একটা হচ্ছে যে আশি দিন পৌঁছে যাওয়ার পরে যখন আকার আকৃতি হয়ে গেছে তারপরে নষ্ট করা, বা একশো বিশ দিনে যখন রুহ দেওয়া হয়েছে তখন নষ্ট করা, জীবন্ত মানুষকে হত্যা করার মতো। আর তার আগ পর্যন্ত যদি কেউ করে, ধরেন আহ চল্লিশ দিন হয়েছে, এখন পজিটিভ দেখাচ্ছে, আহ কনসেপ্ট হয়েছে, কিন্তু এক মাসের মধ্যে আছে, ত্রিশ দিন চল্লিশ দিন পঞ্চাশ দিনের মধ্যে আছে, তাহলেও না জায়েজ। কেন সে নষ্ট করবে? অ্যাবর্শন কেন করবে? আল্লাহ দিতেছেন, কেন সে বাধা দেবে? টাকাতে কেন বাধা দেয় না? যায় তো টাকা লাগবে না, ব্যাস। হ্যাঁ, বেশি টাকা যাতে না হয় এরকম মেডিসিন আবিষ্কার করুন, বেশি টাকা নেব না, কারণ টাকা ফেতনার কারণ অধিকাংশ। কেন হচ্ছে না? আল্লাহ ছেলে মেয়েদেরকে ধন সম্পদের চাইতে বড় নিয়ামত বলেছেন। এটি হচ্ছে ধন সম্পদের চাইতে অনেক বড় নিয়ামত ছেলে মেয়ে। আল্লাহ বোঝার তৌফিক দান মুসলিমদেরকে, আল্লাহ হেদায়েত দান। বিক্রি করবেন না এরকম ওষুধ।